নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস সহিহুল জামে তো রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বু, আল্লাহ ভালোবাসেন, এজা আমেল আহাদুকুম আমালান, তোমাদের যে কোনো মানুষ যে কোনো আমল করে, আপনি দুনিয়ার ডিউটি করেন, হ্যাঁ ব্যবসা করেন, হ্যাঁ আর আপনি সংসারের কাজ করেন, হ্যাঁ স্ত্রী কিচেনের কাজ করছে আপনার, হ্যাঁ মহিলারা বাড়ির সংসারের কাজ করছে, আর পুরুষরা ঘরের বাইরে কাজ করছে, অথবা আপনি এবাদতবন্দি করেন, এই যে আমেল আমার, যে কোনো কর্ম করবেন আপনি, আমল করবেন, কি পছন্দ করেন আল্লাহ ভালোবাসেন, আইয়ুতকেনাহু, কাজটা যেন সুন্দর সুষ্ঠুভাবে করে, সুন্দর কোয়ালিটির হয়, এতকান যেটাকে উর্দু ভাষায় ঠোস কাজ বলা হয়, কাজটা যেন ওইরকম হয় কাজ। সুতরাং পাকশাক করবেন, পাকশাকের দায়িত্ব আছেন আপনি, পাকশাকটা সুন্দর করুন। একজন মহিলা মানুষ, আপনি বিয়ে করেছেন, তাহলে পরিবারকে ভালো অবস্থায় রাখুন, আপনি ছোটাছুটি করুন রুজি রোজি করার জন্য। কিন্তু কিছু আছে এত অলস, নবাবের আইলসে, নবাবের আইলসা শুনেছেন না? নবাবরা নাকি এক যুগে অলস পুষত, এরা শুধু ঘুমিয়ে থাকতো ঘুমিয়ে থাকতো, আর রাজ দরবারে তাদের ফিরি ফিরি খাওয়া দিত, চোখ বন্ধ করে খেয়ে নিত, আবার শুয়ে যেত, শুধু শুয়ে থাকবে, কর্মহীন এরা, কাজ করতে চাই না। কি জন্য পুরুষ হয়েছেন আপনি? সুতরাং ভালো কাজ করতে হবে। দুনিয়ার ক্ষেত্রে যখন কাজ করেন ভালো করে কাজ করেন, কোম্পানিতে আপনি দায়িত্ব নিয়েছেন এই কাজ করব, আর কাজ আপনি ভালো করে করেন, আপনি ঠকামি করছেন, এটা চলবে না। আপনি যেখানে আছেন, মসজিদে এসছেন আপনি এবাদত বন্দেগীতে, ইউথকে না হোক সুন্দর করে সালাতটি আদায় করেন, ফরজ সুন্নাত সালাত করে সুন্দর করে আদায় করেন, এবাদত বন্দেগী সুন্দর করুন, আখলাক চরিত্র সুন্দর করুন, আল্লাহ এটা পছন্দ করেন।